ভোট দিতে গিয়ে ভোটার তালিকা দেখে চক্ষু চড়ক গাছ, জানতে পারলেন তিনি নাকি মৃত। আর প্রিসাইডিং অফিসারের এমন কথা শুনে কেঁদে ভাসালেন বত্রিশ বছরের এক গৃহবধূ rakhi das. গয়েশপুরে বাসিন্দার তিনিও এসে তার ভোট দিতে পারলেন না। ভোটার লিস্টে তিনি মৃত বলে দেখা দিচ্ছে এবং কর্তব্যরত বুথের দায়িত্বে থাকা প্রিসাইডিং অফিসার তার ভোট নেয়নি বলেই দাবি রাখির। তিনি বলেন, আমার আর আমার স্বামীর দুজনেরই লিস্টে নাম আছে। আমার স্বামী পোস্টাল ব্যালটে ভোট দিয়েছেন, ভোটের ডিউটি করতে গেছেন, ডিলিটেড দেখাচ্ছে লিস্টে, আমি ভোট দিতে পারিনি। শোনাই কি বলছেন অভিযোগকারিনী rakhi das, শুনুন।
অথচ আমার এখানে ডিলিট করা আছে, ডিলিটেড করা আছে, তার সঙ্গে আমার হাজবেন্ডেরও ডিলিট করা আছে, অথচ আমার হাজবেন্ড কিন্তু সার্ভিস করে, ভোটের ডিউটি দিতে গেছে, পোস্টাল ব্যালটে হচ্ছে ডিউটি ভোট দিয়ে তারা কিন্তু ভোট দিতে গেছে, অথচ আমার ভোট দিতে, আমি আজকে ভোট দিতে পারিনি।
এদিকে লোকসভা ভোটে ভুতুড়ে ভোটারদের রমরমা। মালদা জেলা জুড়ে ধরা পড়ে একের পর এক ছবি। ভোট দিতে এসে জানা গেল আসলে তিনি নাকি মৃত। এমন খবর ছড়িয়ে পড়তেই শুরু হলো চাঞ্চল্য। এই ঘটনায় কেঁদে ফেললেন এক বৃদ্ধাও। চিত্তরঞ্জন কুণ্ডুর বয়স আশি। ভোট দিতে পারলেন না, কারণ ভোটার লিস্টে মৃত বলে বলা হয়েছে তাকে। কান্নায় ভেঙে পড়লেন ভোট না দিয়ে। দেখুন। আর ঠিক কি হয়েছিল সেটাও বলি আপনাদের। আসলে মালদা নিবাসী অনিমা পোদ্দার, বয়স পঁয়ষট্টি বছর, তিনিও ভোট দিতে পারলেন না। এদিন তিনি ভোট দিতে যান আর গিয়ে জানতে পারেন তিনি নাকি মারা গেছেন। তিনি জানান, আমায় বলছে নতুন করে ভোট দিতে হবে, এর জন্য দায়ী কে? শোনান শোনাই এবার কি বলছেন অভিযোগকারী অনিমা পোদ্দার।
জীবিত।
এসেছিলেন?
হ্যাঁ, ভোট দিতে এসেছিলাম।
এসে এসে কি দেখছেন?
এসে দেখছি এই বলছে ওখানে যা ওখানে যা, নাম্বার খুঁজে পাচ্ছে না, বলছে আপনি মৃত দেখাচ্ছে। আমি জীবিত আর আমাকে বলছে মৃত।
আপনি ভোট দিতে পেলেন?
না, ভোট দিতে পাইনি।
গেছিলেন ভোট দিতে?
হ্যাঁ, ভোট দিতে গেছিলাম, বলছে এখানে যান ওখানে যান, এটা করেন ওটা করেন, এগুলো বলছে, কিন্তু আমাকে ভোট দিতে দিল না।
কি বলছে তারা?
বলছে আপনাকে আবার নতুন করে জমা দিতে হবে। আমার তো সব কিছু আছেই, আমি কি করে নতুন করে কেন জমা দিব? আমার ভোট আছে, সারা জীবন ভোট দিয়ে আসলাম।
আপনার
আমি সিট বের দেখলাম আমার ডেট করে দিয়েছে, আমি মৃত,
কিন্তু আপনি
আমি তো জীবিত।
তাহলে যে এই যে ভোট দিতে পারলেন না, কি হবে?
ওটাই তো এখন কি হবে, এখন ওরা ব্যবস্থা করবে কিছু। এর দায়ী কে? ভোট দিতে পারলাম না, আমি এসে ঘুরে গেলাম।
আপনার নাম?
সূত্রের খবর, জীবিত থেকেও ভোটার লিস্টে তারা মৃত বলেই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ভোট দিতে পারলেন না ইংরেজবাজারের একুশ নম্বর ওয়ার্ডের বেশ কয়েকজন বাসিন্দা। তাদের মধ্যে তিনজনের খোঁজ পাই আমরা। ইংরেজবাজার শহরের গয়েশপুর একুশ নম্বর ওয়ার্ডের উননব্বই নব্বই দুটো বুথে ভোট দিতে না পেরে কার্যত নিরাশায় বাড়ি ফিরলেন তারা। এমন ঘটনায় জেলা প্রশাসনের নির্বাচন দফতরকেই দায়ী করেছেন তারা। তৃণমূল নেতা আব্দুর রহিম বক্সি কি বলছেন এই ঘটনাকে ঘিরে শোনাবো।
বিজেপির সমস্ত কথাই মিথ্যা, ফলে একটা কথাকে আমার আর সত্য বলে মানছি না। যে যদি কোথাও কোনো গন্ডগোল হয়ে থাকে তাহলে প্রশাসনিকভাবে সেটা দেখা দরকার। প্রশাসনিকভাবে যখন voter তালিকা তৈরি হয়েছিল তখনই তো দেখা উচিত ছিল, কোথাও কিছু হয়ে থাকে আমার সঠিকভাবে জানা নেই, ফলে এই ক্ষেত্রে আমি কোনো মতামতই দিতে পারছি না। আর বিজেপি আজকে সকাল থেকে মালদা জেলার বিভিন্ন প্রান্তে মানুষকে প্ররোচিত করছে, ভুল বোঝানোর চেষ্টা করছে, হ্যাঁ, এবং কেন্দ্রীয় বাহিনী দিয়ে আতঙ্কের পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে। ফলে তাদের কাছ থেকে তাদের সম্বন্ধে আমার কিছু বলার নেই।
আমাদের প্রতিনিধি মিল্টন পাল কি প্রতিবেদন তুলে ধরলেন শুনবো এবার।
अरे हम इतने दूर ही जाएंगे।
ভোট দিতে এসে অবাক কাণ্ড, দেখলেন তালিকায় মৃত, তাদের নাম নেই। সেখানে যে তালিকা রয়েছে সেই তালিকাতে দেখা যাচ্ছে যে তারা মৃত। সেই কারণে ভোট দিতে গিয়ে বুথে ঢুকতেই কিছুক্ষণ পরে ফিরে আসেন সেই ভোটাররা। এরপরেই তারা জানাচ্ছেন, কাঁদতে কাঁদতে ফিরে আসেন এবং জানাচ্ছেন যে তাদের আর ভোট দেওয়া হলো না। কেন ভোট দেওয়া হলো না, কী কারণে এই ধরনের ঘটনা ঘটলো কিছুই জানা নেই। সাতই মে মালদার দুই কেন্দ্রের ভোট ছিলেন, উত্তর মালদা এবং দক্ষিণ মালদা কেন্দ্রে। এমনই ঘটনা ঘটেছে মালদা শহরে, যেখানে দেখা গেছে যে বেশ কয়েকজন voter এদিন যখন বুথে ভোট দিতে যান উৎসাহ সহকারে যে তারা ভোট দান করবেন, ভোট উৎসবে যোগদান করবেন, কিন্তু দেখলেন গিয়ে যে তালিকাতে তাদেরকে মৃত বলে লেখা রয়েছে। এই দায়ী কার, প্রশাসন না নির্বাচন কমিশনের, উঠছে প্রশ্ন। তবে সবটাই তারা জানাচ্ছেন যে এই ধরনের ঘটনা বিগত বিগত দিনে কোনো ভোটেই ঘটেনি। কেন এই ধরনের ঘটনা ঘটলো তারাও বুঝে উঠতে পারছেন না। তবে তারা চাইছেন এই voter তালিকায় তারা যেন সংশোধন করে তাদের নাম আবার তোলে। ইতিমধ্যেই তারা বিষয়টি স্থানীয় প্রশাসন এবং স্থানীয় নেতৃত্ব যারা রয়েছেন তাদেরকে জানিয়েছেন। কী কারণে এই ঘটনা ঘটলো, কেনই বা এই ঘটনা ঘটলো, তারা কি সত্যি এই voter লিস্টে থেকে বাদ পড়েছেন না অন্য কোনো কারণ রয়েছে, সমস্তটাই তদন্ত করছেন। কিন্তু তারা জানাচ্ছেন যে এবার আর তাদের গণতন্ত্রের ভোট উৎসবে যোগদান করা হলো না। কেন হলো না তারা নিজেরাই জানেন না। তবে তারা ক্যামেরার সামনে দাবি করেছেন তাদের কখনোই কোনো কাজে বা কোনো চিঠি বা কোনো লেটার তাদের কাছে আসেনি। এইভাবে কেন তাদেরকে মৃত মৃত বানানো হলো সেটাও বুঝে উঠতে পারছেন না। তাই তারা চাইছেন যাতে প্রশাসন বিষয়টি হস্তক্ষেপ করে এবং তারা যাতে এই ভোট দিতে পারেন, এর পরের পরবর্তী যে ভোট রয়েছে সেই ভোটেও যাতে তারা অংশগ্রহণ করতে পারেন।
जितना जितना दूर हम लोग का इख्तियार है हम इतने दूर ही जाएंगे।
ভোট দিতে গিয়ে voter তালিকা দেখে চক্ষু চড়ক গাছ, জানতে পারলেন তিনি নাকি মৃত। আর প্রিসাইডিং অফিসারের এমন কথা শুনে রীতিমতো কেঁদে ভাসালেন বত্রিশ বছরের এক গৃহবধূ rakhi das. গয়েশপুরে বাসিন্দা, তিনিও এসে তার ভোট দিতে পারলেন না, voter লিস্টে তিনি মৃত বলে দেখা যাচ্ছে।
কর্তব্যরত প্রিসাইডিং অফিসার তাকে ভোট দিতে দেননি বলেই দাবি করেছেন রাখি। তিনি বলেন, আমি আর আমার স্বামী দুজনেরই লিস্টে নাম আছে। আমার স্বামী পোস্টাল ব্যালটে ভোট দিয়েছেন, ভোটের ডিউটি করতে গেছেন, কিন্তু তার নাম নেই, ডিলিট করা হয়েছে, তিনি ভোট দিতে পারেননি। শুনুন কি বলছেন অভিযোগকারিনী rakhi das.
অথচ আমার এখানে ডিলিট করা আছে, ডিলিটেড করা আছে, তার সঙ্গে আমার হাজবেন্ডেরও ডিলিট করা আছে, অথচ আমার হাজবেন্ড কিন্তু সার্ভিস করে, ভোটের ডিউটি দিতে গেছে। পোস্টাল ব্যালটে হচ্ছে ডিউটি ভোট দিয়ে তারা কিন্তু ভোট দিতে গেছে, অথচ আমার ভোট দিতে আমি আজকে ভোট দিতে পারিনি। অথচ।
এদিকে লোকসভা ভোটে ভুতুরে ভোটারের রমরমা। মালদা জেলা জুড়ে ধরা পড়ল একের পর এক ছবি। ভোট দিতে এসে জানা গেল আসলে নাকি তিনি মৃত। এমন খবর ছড়িয়ে পড়তেই শুরু হলো চাঞ্চল্য। এমন ঘটনায় কেঁদে ফেললেন এক বৃদ্ধা চিত্তরঞ্জন কুণ্ডু, বয়স আশি। তিনি ভোট দিতে না পারায় একেবারে ভোটে লাইনেও তিনি দাঁড়িয়েছিলেন, কিন্তু তিনি ভোট দিতে পারলেন না, তাকে নাকি মৃত বলা হয়েছে। শুনুন।
এসেছিলেন?
হ্যাঁ, ভোট দিতে এসেছিলাম।
এসে এসে কি দেখছেন?
এসে দেখছি এই বলছে ওখানে যা ওখানে যা, নাম্বার খুঁজে পাচ্ছে না, বলছে আপনি মৃত দেখাচ্ছে। আমি জীবিত আর আমাকে বলছে মৃত।
আপনি ভোট দিতে পেলেন?
না, ভোট দিতে পাইনি।
গেছিলেন ভোট দিতে?
হ্যাঁ, ভোট দিতে গেছিলাম, বলছে এখানে যান ওখানে যান, এটা করেন ওটা করেন, এগুলো বলছে, কিন্তু আমাকে ভোট দিতে দিল না।
কি বলছে তারা?
বলছে আপনাকে আবার নতুন করে জমা দিতে হবে। আমার তো সব কিছু আছেই, আমি কি করে নতুন করে কেন জমা দিব? আমার।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।